হবে নিশ্চয়, কোটি প্রাণ একসাথে জেগেছি আমরা তাতে, নতুন সূর্যোদয়ের এই তো সময়। ১৬ ই ডিসেম্বর মহান বিজয় দিবস। বাংলাদেশ দূতাবাস আবুধাবি কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর অনুষ্ঠানে সম্মানিত সভাপতি মান্যবর রাষ্ট্রদূত মহোদয় আবু স্যার উপস্থিত আছেন, আমাদের মহিলা সমিতির সভানেত্রী সালমা ম্যাম আছেন, নারী অঙ্গনের, মহিলা অঙ্গনের অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আছেন আমার প্রাণের সংগঠন বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি আবুধাবির সম্মানিত সভাপতি আলহাজ ইফতেখার হোসেন বাবুল উপস্থিত আছেন, সম্মানিত সহসভাপতি বাংলাদেশ সমিতির সম্মানিত সভাপতি উপস্থিত আছেন, আমার সংগঠনের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব নাসিরউদ্দিন তালুকদার উপস্থিত আছেন, বাংলাদেশ বিমান ব্যাংক এর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন, বঙ্গবন্ধুর আদর্শের সংগঠনের বিভিন্ন নেতাকর্মী ভাইরা উপস্থিত আছেন, বঙ্গবন্ধুর আদর্শের সমগ্র বাঙালি জাতির একখণ্ড বাংলাদেশ সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে, আমার সন্তান রূপসী বাংলার পক্ষ থেকে, আমার সংগঠনের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। বিজয়ের এই আনন্দ প্রতিটি বাঙালিকে ছুঁয়ে যাক, ছুঁয়ে যাক প্রবাসে আমাদের প্রতিটি প্রাণকে। বঙ্গবন্ধুর যে আদর্শ বুকে ধারণ করে আমরা আজ অবধি বাঙালির জয়গান গেয়ে যাচ্ছি, সেই জয়গান যেন অব্যাহত থাকে, প্রজন্ম থেকে প্রজন্মে যেন ছড়িয়ে পড়ে, এই দিকটাই যেন আমরা খেয়াল রাখতে পারি। আজকের এই বিজয় দিবসের এই হোক প্রত্যয়। মাননীয় প্রধানমন্ত্রীর বাণীতে কিন্তু আমরা শুনেছি, উনি বলেছেন যে প্রজন্ম থেকে প্রজন্মকে যেন আমরা তৈরি করতে পারি। আর তাই তো এই প্রবাসে আমিও এগিয়ে চলেছি আমার রূপসী বাংলাকে সঠিক বাঙালি করে গড়ে তোলার প্রত্যয়ে। আপনারা সবাই দোয়া রাখবেন। আমরা যখন কোনো কাজ করি তখন একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, কখনো 10 বার, কখনো শতবার পরে যখন আমরা বিজয় অর্জন করি, দেখবেন মনের ভেতরে একটা আনন্দ কাজ করে। আর আমাদের যে বাংলাদেশের বিজয়, সেটা তো সবার উপরে, সব কিছুর উপরে, পর্বত সমান উপরে আমি মনে করি, কারণ সেটা রক্ত দিয়ে হয়েছে। আর তাই তো এই পতাকার মাঝে আমরা দেখতে পাই সবুজ ঘাসের উপরে লাল রক্তের ছোপ। আসলে বঙ্গবন্ধু স্বাধীনতার যে ডাক দিয়েছিলেন, তার সুবাদেই কিন্তু আজকের এই বিজয় দিবস। তাই বলবো, সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি বঙ্গবন্ধু সহ বাংলাদেশের এই মানচিত্র, এই পতাকা আমাদের হাতে আজকে দণ্ডায়মান করে রাখার জন্য প্রতিটি নিবেদিত প্রাণকে সশ্রদ্ধায় স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করুন। যারা বেঁচে আছেন তারাও যেন যোগ্য সম্মান পান, এই হবে আমাদের প্রত্যয়।
সবাইকে জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে আমরা যেন অবশ্যই যে যার জায়গা থেকে তাকে সমর্থন করতে পারি, এই আহ্বান জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আর আজকে অনেকদিন পর না বললে নয়, বাংলাদেশ দূতাবাস এই মঞ্চটা আমার অনেক একটা প্রাণের জায়গা হয়ে গেছে। দীর্ঘ বিরতির পর আজকে আমি এখানে কথা বলতে পারছি, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাচ্ছি কর্তৃপক্ষকে। আর সবার প্রতি অনেক অনেক শুভকামনা, বিজয়ের শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ প্রিয়াংকা খন্দকারকে।